আমার অডিয়েন্সকে ভালোবাসার জন্য, ভালো লাগার জন্য, বারবার ফিরে আসার জন্য সুযোগ করে দেওয়ার জন্য লাভ you সবাইকে। হ্যালো এভরিওয়ান, নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও আমি আসলাম আপনাদের মাঝে, আপনাদের ভালোবাসায় থাকতে পারলাম না, এর জন্য বারবার ফিরে আসি আপনাদের জন্য চমক দেখানোর জন্য। আমার এই বোনকে আমি বাটারফ্লাই চুল কাটিং কাটবো, দেখতে থাকুন, রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকুন। তাহলে আমি স্টার্ট করছি। মিডিয়াম বাটারফ্লাই চুল কাটবো, চুল লম্বা হয়ে গিয়েছে।
Wow.
সবাই
Wow.
সবাই।
বাটারফ্লাইয়ের ফ্রন্ট সাইড এভাবে কাটলে তখন বাটারফ্লাইয়ের সামনের কাটিংগুলো সুন্দর থাকবে, স্টেপ বাই স্টেপ হয়ে থাকবে। এর জন্যই এভাবে কাটতে হবে। তারপর আস্তে আস্তে করে স্টেপ করার জন্য এই সামনেরটা মাঝখানেরটা একসাথে করে এই সাইড এই সাইড এই যে এইভাবে দিব। তখন লেনটা ঠিক থাকবে, ওই সাইডে এই সাইডে। তারপরও আবার বরাবর সিথি মাঝখানে বরাবর করার পর এই সাইড সামনের লেভেলটা কমপ্লিট করার পর আবারও আমি এই সাইডটা এটার সাথে অ্যাডজাস্ট করার জন্য চুল অল্প অল্প ভাগ করে করে টেনে টেনে করবো। এই যে দেখতে পাচ্ছেন ছোটো বড়, এই ছোটো বড়টাকে একটু করে কেটে মিলাই দিব। ব্যাক সাইডটা ফিনিশিংয়ের জন্য আবারও আমি উপর দিকে টেনে দেখব, এই যে এই ছোটো বড়, এটা আবার লেভেলটা অ্যাডজাস্ট করব। এখন ফিনিশিং চলছে বাটারফ্লাই চুলের। সব কিছু ঠিক আছে কিনা আস্তে আস্তে করে কাটার পর আবারও দেখতে হয় ঠিক আছে কিনা চুল। এই যে আমি কমপ্লিট করছি। এখন আমি সেটিং করব। আমরা লেয়ার যখন করি তখন নিচের দিকে করি, আর যখন আমরা বাটারফ্লাই করি করার সময় আমরা উপরের দিকে সেটিংটা করব। সেটিং করারও প্রত্যেক কাটিংয়ের আলাদা আলাদা করে দিয়ে থাকি।
বন্ধুরা, নিশ্চয়ই আপনারা রেইস বিউটি কেয়ারের সঙ্গে ছিলেন। আমি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত বাটারফ্লাই চুল আমি কেটেছি, এই বোনের এখন কমপ্লিট করলাম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকার জন্য। আবার যেন নেক্সট টাইমে আসতে পারি, নেক্সট ভিডিওতে একটার পর একটা যেন সুন্দর সুন্দর আমি ভিডিও যেন দিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসা ভালো লাগার জন্যই। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তোমার কেমন লেগেছে?
আমার অনেক ভালো লাগছে।
কি ভালো লেগেছে?
আমার অনেক ভালো লেগেছে।
শুনতে পাচ্ছেন, ভালো লেগেছে আমার এই বোনের। আমার অডিয়েন্সকে ভালোবাসার জন্য, ভালো লাগার জন্য, বারবার ফিরে আসার জন্য, সুযোগ করে দেওয়ার জন্য লাভ you সবাইকে।